2 ইঞ্চি ফিতা ঘর। বন্ধুরা দেখেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই 2 ইঞ্চি ফিতা ঘর টোটাল হচ্ছে আমার 37 লম্বা। তাহলে আমি এখান থেকে ফিতাটা ধরবো। এই হচ্ছে আমার 37 লম্বায় আমি দাগ দিলাম। তারপর 2 ইঞ্চি নিলাম হচ্ছে প্লেট ঘর নিচের, এই এটা একটু চ্যাপটা প্লেট হবে, 3 ইঞ্চি নিয়েছি। আর মহড়াটা হচ্ছে 5.5, আমি এখানে নিলাম 6.5, 6.5-তে দাগ দিলাম। এবারে হচ্ছে হাইর অংশ যাবে হচ্ছে আমার হচ্ছে 46 হচ্ছে হিপ, তাহলে হাই যাবে হচ্ছে 14 ইঞ্চি। এই 14 ইঞ্চিতে আমি মার্ক করলাম। এবারে আমি একটা রাউন্ড শেপ দিলাম। এবারে এই আমার যে মহড়ার সাথে আমি হিপের একটা লাইন টেনে নেব একদম সোজা। এটা কিন্তু প্যান্ট কাট সালোয়ার, আপনারা একটু খেয়াল করলেই এটা সুন্দর করে করতে পারবেন। এবার আমি কেটে নেব। এই অংশটুকু কিন্তু বেশি, এটা আমি বাদ দিয়ে দেব। আপনাদের বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। এখানে একটা টিকিন দিয়ে নিলাম, কারণ এই অর্ধেক অংশটা আমার খেয়াল থাকলে আমার একটু ভালো হয়। এবার আমি এটাকে মাঝখান থেকে কেটে নেব, কারণ প্যান কার্ড সালোয়ার সেলাই দিয়ে তারপর চাপ সেলাই করতে হয়। অন্য ভিডিওতে আমি এটা সেলাইও দেখিয়ে দেব। এখানে আমি একটু জয়েন্ট রেখেছি, কারণ তাহলে কাপড়টা আর এলোমেলো হবে না। এখানে আমি কতটুকু কাটবো না।
ও মা, ওই যে সাদা লাল শাড়ি।
এবার আমার নিচের যে প্লেটটা হবে সেই প্লেটটার সীমানায় আমি একটা দাগ কেটে নেব।
এই এখানটায়। তাই আমার কাটাটা কমপ্লিট। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 37 লম্বা এবং 46 হচ্ছে হিপ, মহড়া হচ্ছে 5.5।